আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা টু দ্বীপ জেলা ভোলা চরফ্যাশন রুটের বিলাসবহুল লঞ্চ এমবি টিপু তেরো ঢাকা সদরঘাট থেকে বেগার দিয়েছে, যাচ্ছে চরফ্যাশনের উদ্দেশ্যে। তো দুটি করে লঞ্চ চলাচল করে ঢাকা টু চরফ্যাশন রুটে। এই মুহূর্তে টিপু তেরো যাচ্ছে এবং পাশে রয়েছে টিপু চোদ্দো। তো ফার্স্ট ট্রিপ ছেড়ে যাচ্ছে টিপু তেরো লঞ্চটি। এই মুহূর্তে বেশ ভালো যাত্রী পেয়েছে, যেহেতু রোটেশন প্রথায় চলাচল করে লঞ্চ কয়টি। তারশিপ সিরিজের লঞ্চ রয়েছে দুটি চরফ্যাশন রুটে এবং কর্ণফুলী রুটের লঞ্চ রয়েছে দুটি এবং টিপু কোম্পানি অর্থাৎ এই টিপু তেরো, টিপু চোদ্দো এই দুটি লঞ্চ। এবং যেদিন তাশরিফ সিরিজের ট্রিপ থাকে সেদিন তাশরিফ তিন চার থাকে এবং যেদিনকার কর্ণফুলীর ট্রিপ থাকে সেদিন কর্ণফুলী তেরো এবং বারো এই দুটি শিডিউল। সেই হিসেব করে মূলত রোটেশন প্রথায় চলাচল করে ঢাকা টু চরফ্যাশন রুটের লঞ্চগুলি। তবে চরফ্যাশন রুটে তাশরিফ সিরিজের যে লঞ্চ দুটি রয়েছে তৃতীয় তলা এবং টিপু তেরো চোদ্দো চারতলা লঞ্চ এবং কর্ণফুলী বারো তেরো লঞ্চ চারতলা। খুবই সুন্দর ডেকোরেশন টিপু তেরো চোদ্দো এবং কর্ণফুলী বারো তেরো। যদিও তাশরিফ সিরিজের লঞ্চগুলি এখনও নতুনত্বের ছোঁয়া নিয়ে আসতে পারেনি, হয়তো বা আসবে, অপেক্ষায় রয়েছি যাতে করে দ্বীপ জেলার ভোলা চরফ্যাশন রুটের মানুষগুলোর অর্থাৎ যাত্রীদেরকে ভালো সেবা দিতে পারে এবং বিলাসবহুল লঞ্চ এনে। তো সেই তাশরিফের অপেক্ষায় রয়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীতে ঘুরতেছে টিপু তেরো লঞ্চটি। তো দুটি করে লঞ্চ চলাচল করলে আলহামদুলিল্লাহ বেশ ভালো যাত্রী পাওয়া যায় এবং মালিকরা বেশ লাভবান থাকে। ভিউয়ার্স, যারা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন। টিপু তেরো এবং টিপু চোদ্দো দুটি লঞ্চ কিন্তু একই ক্যাটাগরির লঞ্চ, দেখতে বেশ ভালোই চমৎকার, যেমনটা ভাই বোনের মতো। দুটি লঞ্চই পাশাপাশি বার্থিংয়ে থাকে। তো ফার্স্ট ট্রিপে আজকে যাচ্ছে এমবি টিপু তেরো লঞ্চটি। টিপু চোদ্দো লঞ্চটি আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকার সদরঘাট থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং যে টিপু তেরো দেখতে পাচ্ছেন এই লঞ্চটি আটটার সময় ছেড়ে যাচ্ছে। এই মুহূর্তে সময় হচ্ছে রাত আটটা। তো রাত আটটায় ছেড়ে যাচ্ছে চরফ্যাশনের উদ্দেশ্যে।